আমার এই জায়গায় আমি এই মাটি কেটে আমি এই জায়গায় একটা পুকুর বানাবো।
আচ্ছা।
এখন সেক্ষেত্রে আইনগত কোনো বাধা বিপত্তি আছে কিনা, এই সম্পর্কে একটু আমাকে একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, এখানে বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট 1952 এর 3 ধারায় বলা হয়েছে যে কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত কোনো পুকুর কাটা যাবে না। এটা হচ্ছে প্রথম বিষয়। আর যদি কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত কেউ কোনো পুকুর কাটে, তখন এই আইনেরই সেকশন 12-তে বলা হয়েছে যে যদি কেউ এই ধরনের পুকুর কাটে, তাহলে এই সেকশন 12 এর আলোকে তার 2 বছরের জেল এবং কারাদণ্ড। এখন এখানে আরেকটি বিষয় থেকে যায়, যদি কারোর পুকুর কাটার প্রয়োজন হয়েই থাকে, তাহলে ইমারত বিধিমালা যেটি আছে, ইমারত বিধিমালা 1996, এই 1996 এর আলোকে আপনি পুকুর কাটতে পারবেন, তবে রাস্তা থেকে, অর্থাৎ আপনার নিজের জমি 10 ফিট রেখে, নিজের 10 ফিট জমি রেখে পাড়ের জন্য ইউজ করার জন্য 10 ফিট রেখে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পুকুর কাটতে হবে। আর যদি এইটা লঙ্ঘন করে কেউ পুকুর কেটে ফেলে, সেই ক্ষেত্রে যদি সরকারি কোনো রাস্তা বা সরকারি পোল বা যে কোনো কিছুর ক্ষতি হয়, তাহলে পেনাল কোড দণ্ডবিধি আইনের 431 ধারা অনুযায়ী তার 5 বছরের জেল দেওয়ার বিধি রয়েছে এবং অর্থদণ্ড সহ। সুতরাং আমরা পুকুর কাটার সময় নিজের জমিতে পুকুর কাটতে গেলেও এই আইনের প্রতি সজাগ দৃষ্টি রেখে আমরা পুকুর কাটবো।